আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon, উল্লাপাড়া পৌর উন্মুক্ত মঞ্চ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, উল্লাপাড়া পৌর উন্মুক্ত মঞ্চের পাশে আপনারা দেখলে অবাক হবেন যে এক বিশাল আবর্জনার স্তূপ। পৌর উন্মুক্ত মঞ্চ, এর পাশে যদি বিশাল আবর্জনা স্তূপ, এটা আপনাদেরকে আমি দেখাবো যে এর পাশে এত বড় বিশাল আবর্জনা স্তূপ আদৌ থাকা যৌক্তিক কিনা। আমরা আগে প্রথমেই আবর্জনার স্তূপটাকে যদি একটু দেখি, যে আপনারা দেখুন নিজে চোখে, যেখানে এই যে আবর্জনার স্তূপটা আপনারা একটু খেয়াল করে দেখেন যে পুরো এরিয়াটা জুড়ে যেন আবর্জনা দিয়ে ভরপুর। আপনারা যদি একটু খেয়াল করেন যে পৌর উন্মুক্ত মঞ্চ থেকে মাত্র 2 হাত দূরে এত বড় বিশাল আবর্জনার এরিয়া, এই যে পৌর উন্মুক্ত মঞ্চ, আর এই যে পাশেই দেখেন আবর্জনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে পৌর উন্মুক্ত মঞ্চে একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে নিয়ে যদি বলি, সমাজের অ্যারিস্টোক্রেটিক পিপল, দেশ এবং উল্লাপাড়া বা উল্লাপাড়ার বাইরের সম্মানিত অনেক অতিথি এখানে প্রোগ্রাম করতে আসেন, অনেক বিশিষ্ট জনেরা আসেন, অনেক অ্যারিস্টোক্রেটিক গেস্ট আসেন। কিন্তু পাশে এরকম বিশাল আবর্জনা, অথচ উল্লাপাড়া পৌরসভার যারা আবর্জনার ইন্সপেক্টর, যাদের দায়িত্ব পরিষ্কার পরিচ্ছন্ন করার, আসলে তাদের কাজ কি, তারা এটা দেখে না। বারবার অনুরোধ করার পরেও এখন অবধি পর্যন্ত এই মানে নোংরামো আমরা দূর করতে পারিনি এখন অবধি পর্যন্ত। এবং আপনারা যদি দেখে থাকেন যে এই রাস্তা দিয়ে বাজারের মধ্যে মানুষ যাতায়াত করেন। আমি এই বিষয় নিয়ে উল্লাপাড়া পৌর নির্বাহী কর্মকর্তা জনাব আশরাফুল ইসলাম ভুইয়া, তার সাথে যোগাযোগ করি, তাকে বারবার অনুরোধ করি। তিনি অনুরোধ করার পরে তিনি একদিন দুদিনের মধ্যেই এই আবর্জনা ক্লিয়ার করে দিতে চেয়েছেন। আমি তাকে বলেছি যে এই জায়গাটা আমরা ফুলের বাগান করতে পারি বা সুন্দর পরিবেশ করতে পারি, অনেক চমৎকার একটা পরিবেশ করতে পারি, কারণ এইখানে পৌর উন্মুক্ত মঞ্চ। অনেক বলার পরে তিনি এটা ক্লিয়ার করতে চেয়েছেন। বিগত 2 মাস হয়ে গেল, তিনি তার কথা রাখেননি। এখন প্রশ্ন আসে যে একজন পৌর নির্বাহী কর্মকর্তা তিনি যদি এই পরিস্থিতি বারবার বুঝানোর পরে, বলার পরেও তিনি যদি এটা দেখেও তার মধ্যে যদি মনে না হয় যে এই যে পৌর মঞ্চ, যেখানে বাংলাদেশের প্রখ্যাত শিল্পীরা, বাংলাদেশের প্রখ্যাত ব্যক্তিত্বরা, অতিথিরা, স্বনামধন্য মানুষ, উল্লাপাড়ার সাধারণ মানুষ থেকে সম্মানিত ব্যক্তিরা এইখানে প্রোগ্রাম করে, এখানে দুর্গন্ধে এই পুরো এলাকায় কোনো মানুষের বসবাস, পুরো এলাকায় কোনো মানুষের একটু বসবার উপায় নেই। মানুষ এখানে বসে, কোনো অতিথি বসে একটু চা খাবে, এই উপায় নেই। এমনকি নাক বন্ধ করে আমি খুব কষ্টে আসলে এইখানে ভিডিওটা করছি, আপনারা দেখেন যে এই যে আবর্জনা, এই যে মঞ্চ। তাহলে উল্লাপাড়া পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা আশরাফুল ইসলাম ভুইয়াকে বারবার বলার পরেও 2 মাস হয়ে গেল, এখন পর্যন্ত এটার কোনো কার্যকরী পদক্ষেপ তিনি নেননি। তো তারা যদি এই কার্যকরী পদক্ষেপ না নেন, এখান থেকে পৌরসভা মাত্র 200 বা 300 ফিট দূরে মাত্র, তাহলে আমরা কি ধরে নেব গোটা উল্লাপাড়া পৌরবাসীর অবস্থা তাহলে কি? ড্রেনেজ সিস্টেম, ওয়াটার সিস্টেম বিভিন্ন ক্ষেত্রে তাহলে উল্লাপাড়া পৌরবাসী কতটা দুর্ভোগে আছে এটা বোঝাই যায়। আমি উল্লাপাড়া পৌরসভার যেহেতু পৌর মেয়র নেই, এখন পদাধিকার বলে বা প্রশাসনিক ব্যক্তিরা, উল্লাপাড়ার ইউএনও এবং ওসি সাহেব, তারাই পৌরসভার দায়িত্বে আছেন। আমি প্রশাসনকে অনুরোধ করব যে অন্তত পক্ষে এদিকে দৃষ্টি দিন, মনোযোগ দিন এবং এই পৌর উন্মুক্ত মঞ্চ উল্লাপাড়ার প্রাণকেন্দ্রে, উল্লাপাড়ার মানুষের গর্বের একটি জায়গা, সুস্থ বিনোদনের জায়গা। এবং আপনি যদি দেখেন যে প্রচুর মানুষ এখানে বসে থাকে, একেবারে আসর নামাজ থেকে রাত 9টা 10টা পর্যন্ত মানুষ থাকে, কিন্তু এইখানকার দুর্গন্ধে এই এলাকায় বসে থাকা বড় দায় হয়ে গেছে। এরকম একটি প্রেক্ষাপটে আমি আশা করব উল্লাপাড়ার সম্মানিত ইউএনও সাহেব, ওসি সাহেব, আপনারা বিষয়টা দেখবেন, তদারকি করবেন এবং এই পুরো পৌর নির্বাহী কর্মকর্তা দিয়ে এটা হবে বলে প্রত্যাশা রাখতে পারছি না, কারণ তাকে অনুরোধ করার পরে 2 মাস চলে গেল। তারপরেও আশায় বুক বাঁধতে হয়। এখনো আশা করি যে এই আবর্জনা পরিষ্কার হবে এবং এই আবর্জনা পরিষ্কার হয়ে এই জায়গাটা অন্তত ফুলের বাগান হোক, অন্য কিছু হোক, কিছু একটা হবে যার মাধ্যমে আমরা অন্তত পক্ষে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।